মা বাবা আছে কার কার? মা বাবা নেই কার কার? নেই কার কার? আমি সহ। আমার বাবা নেই। এবার মা বাবা প্রসঙ্গে কথা বলি। কি প্রসঙ্গে? মা বাবা। আল্লাহ, খুব মনোযোগ সহকারে শুনবেন, আল্লাহ এই মা বাবাকে কত দাম দিয়েছে, কত দাম দিয়েছে। জানেন বাবা কি জিনিস? বাবা এমন একটা জিনিস যে বাচ্চা সকালে ঘুমিয়ে থাকে, ঘুমানোর পরে ঘুম থেকে ওঠার পরে বাবাকে আর দেখে না, বাবাকে আর দেখে না। আবার সন্তান ঘুমিয়ে যায়, ঘুমিয়ে যাওয়ার পরে বাবাকে আর দেখে না। দিনের বেলায় মাকে জিজ্ঞেস করে, মা বাবাকে দেখা যায় না কেন? বাবা কোথায়? বাবা কোথায়? বাবা হচ্ছে সেই বাবা যে আমাকে ভালো রাখার জন্য, আমার মুখে হাসি ফোটানোর জন্য বাবা আমার ঘুম ভাঙার আগেই বাবা কাজে চলে যায়, বাবা কাজে চলে যায়, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে। ঈদের সময় আসলে বাবা নতুন জামা নিতে চায় না, বাবা নতুন জামা নিতে চায় না। বাবা দোকানে গেলে, মার্কেটে গেলে ভালো জুতা নিতে চায় না। পকেটে দেখে কত টাকা আছে, টাকার দিকে তাকিয়ে বাবা সন্তানের জন্য একটা জামা দান করে। দান করার পর বাবা সেই জামাটা নিয়ে বাড়িতে চলে আসে। সন্তান ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে যখন দেখে বাবা নতুন জামা নিয়ে এসেছে, সন্তান জামাটা দেখে যে একটা হাসি দেয়, বাবার সারাদিনের কষ্ট দূর হয়ে যায়। ঈদের নামাজ পড়তে যাবে, বাবা নতুন পোশাক পরে না, খবর নেয় আমার বেটা কি নতুন পোশাক পরেছে? মালিক আপনার কাছে কাজ করি, এ মাসের টাকাটা একটু বাড়িয়ে দিন। কেন? আমার সন্তানের পরীক্ষা, আমার সন্তানের পরীক্ষা দিবে, পাশ করবে। আবার মা এমন একটা নাম, আল্লাহু আকবার, মা এমন একটা নাম যে এই মাটা যখন খাবার রান্না করার পর বন্টন করে, রান্না করার পর কি করে? বন্টন করে। বন্টন করতে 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 সন্তানকে রেখে যখন বাবাকে মাছের মাথাটা দিয়ে দেয়, বাবা বিবির উপর রেগে ওঠে, এই কেন তুমি মাছের মাথাটা দিলা? আমার তো বয়স হয়ে গিয়েছে, আমার বেটাকে দাও, ও মাছের মাথা কি ওর বুদ্ধি বাড়বে, ও চাকরি পাবে, ও কি করবে? আরে জানোয়ার গুলা সন্তান বড় হয়ে এই বাবার গায়ে লাথি মারে।
বাবার গায়ে কি দেয়? লাথি মারে। তুমি আলেম হতে পারো, মুফতি হতে পারো, তুমি যে বাবার গায়ে হাত দিচ্ছ, তোমার জন্য জাহান্নাম অবধারিত, জাহান্নাম অবধারিত। আবার বাবা সারাদিন এমন একটা নাম, এই বাবা নামটা নিতে গেলে হৃদয়টা কেঁপে ওঠে। কেন জানেন? চায়নার কিছু কিছু স্কুলে তাদের স্টুডেন্টদেরকে বাবার কষ্টগুলা দেখায়, যে আমাদের বাবারা আমাদের জন্য কত কষ্ট করছে, দেখায় কত পরিশ্রম করছে। আপনি একবার চিন্তা করেন তো, আজকে আমরা যারা প্রতিষ্ঠিত হয়েছি, আজকে যারা ওয়াজ করছি, এই জায়গায় বসার আগে ওই টেবিলে আমি যখন মুরগি দিয়ে খাচ্ছিলাম, আমি যখন ইলিশ মাছ দিয়ে খাচ্ছিলাম, আমার সেই দিনের কথা মনে পড়ে গেল। এই একটা ইলিশ মাছ কেনার মতো ক্ষমতা আমার বাবার ছিল না, আমার বাবা ছিল না। আমি তো বাবাকে দেখি নাই, মনে নাই, আমার মা তো কষ্ট করে মানুষ করেছে। এই একটা ইলিশ মাছ কেনার মতো ক্ষমতা আমার মায়ের ছিল না। আমার মা যখন নিয়ে আসতো খাবারগুলা, আমাদেরকে বেড়ে দিত। আজকে সেই আমরা আজকে ফ্রিজে খাবারগুলা নষ্ট হয়, কিন্তু সেই বাবা আজকে কবরে চলে গিয়েছে, গিয়েছে না? আজকে মায়ের জন্য কাপড় কেনার ইচ্ছা হয়, ঈদ আসলে মা স্বামীকে বলে, দেখো আমার ছেলে তো বাইরে লেখাপড়া করে, অন্য দূর দূরান্তে চলে যায়, ওর তো ভালো জামার দরকার, আমি তো বাড়ির মধ্যে থাকি, আমার সিরা ফটা একটা শাড়ি হইলেই চলবে, ও তো মানুষ সমাজে মেশে, আমার শাড়ির দরকার নাই, আমার শাড়ির দরকার নাই, যদি পারো আমার বেটাকে একটা ভালো জামা কিনে দাও। কারণ যখন ভার্সিটিতে যায়, ও যখন মাদ্রাসায় যায়, ওর বন্ধুরা ভালো ভালো পোশাক পরে আসে, ও যদি এই লেভেলে নিজেকে না মানিয়ে নিতে পারে, ওর মনটা ছোট হয়ে যাবে। মা এই কথা বলে নিজের পোশাক নেয় না। আরে বেকুবের দল, সে মায়ের প্লেটে এক মুঠো ভাত দিতে কষ্ট লাগে, সেই মাকে একটা কাপড় কিনে দিতে কষ্ট লাগে। আরে তোর মতো সন্তান থাকার চেয়ে না থাকা ভালো, তোর মতো সন্তান থাকার চেয়ে না থাকা ভালো। যে সন্তান মাকে কষ্ট দেয়, যে সন্তান বাবার গায়ে আঘাত দিতে পারে, যে সন্তান বাবার কলিজায় আঘাত দিতে পারে, ও সন্তান হতে পারে না, ও সন্তান হতে পারে না, ও একটা মানুষের জন্ম হতে পারে না, ওর মধ্যে একটা জানোয়ারের রক্ত হয়েছে। কারণ কোন সন্তান বাবাকে আঘাত করতে পারে না, পারে বাবা? কোন সন্তান মাকে আঘাত করতে পারে না।
হায় হায়, আজকে কোন মাকে আঘাত করছো, আজকে কোন বাবাকে আঘাত করছো? যে বাবা যদি আমাকে প্রশ্ন করে, ও দস্তগীর, আজকে তুমি যে স্টেজে বসে ওয়াজ করছো, যে স্টেজে বসে তুমি আজকে লেকচার দিচ্ছ, আজকে কামিল পাশ করছো, আমি তোমার কাছ থেকে আমার এক ফোঁটা ঘামের পারিশ্রমিকের মূল্য চাই। তোমার কাছ থেকে আমি এক ফোঁটা ঘামের পারিশ্রমিকের মূল্য চাই। মা যদি উঠে বলে, ও দস্তগীর, আজকে যে প্যান্ডেলে বসে তুমি লেকচার দিচ্ছ, বক্তব্য দিচ্ছ, আমার মা যদি উঠে বলে, দস্তগীর, তোমাকে 2টা বছর আমি দুধ খাওয়াইছি, আমি ভালো বিছানায় ঘুমাই নাই, আমি ভালো পোশাক পরি নাই, আমি খাবার খাই নাই, 10টা বছরের ঋণ তোমাকে শোধ করতে হবে না, ভালো পোশাক তোমাকে দিতে হবে না, তুমি শুধু আমার স্তনের এক ফোঁটা দুধের দাম দিয়ে যাও, এই দস্তগীরের গায়ের চামড়া কেটে দিবে, ঋণ শোধ হবে? হবে বাবা। সেই মাকে তুমি কষ্ট দাও, আহা, তুমি আবার ওয়াজও করো, সেই মাকে কষ্ট দাও, তুমি আবার মানুষের মধ্যে লেকচার দাও, তুমি সেই বাবার গায়ে আঘাত করো যে বাবার জন্মের সময়, তোমার জন্মের সময় বাবা এত খুশি হয়েছে, পৃথিবীর মধ্যে দ্বিতীয়বার আর কোনোদিন বাবা এমন খুশি হয় নাই। আহা, হায় হায়, এরা তো জানোয়ার। এরা কি? এরা তো জানোয়ার, এরা মানুষ না। যারা মা বাবাকে কষ্ট দেয়, যারা মা বাবাকে আঘাত দেয়, মা যদি বেধর্মী হয়, বাবা যদি অন্য ধর্মের হয়, ওই বাবাকে তোমাকে খেদমত করা শরীয়তের আইনে ফরজ তোমার উপর। শরীয়তের আইনে কি ফরজ? মা বাবাকে কষ্ট দিবেন? ও যুবক ছেলেরা, আজকে তোমরা লেখাপড়া করছো, ভালো চাকরি পাচ্ছ, পাচ্ছ না? আজকে ফ্ল্যাটে থাকছো, ফ্ল্যাটে থাকছো, কত জায়গায় থাকছো, মার 10টা সন্তান, কিন্তু মা 10টা সন্তানকে আলাদা করে নাই। আজকে ফ্ল্যাটে থাকছো, ফ্ল্যাটে সব জায়গা হয়, কিন্তু বাবার থাকার মতো একটা জায়গা হয় না। আজকে মাকে থাকার মতো একটা জায়গা হয় না। মাকে তোমার স্ট্যাটাস সম্বন্ধে তোমাকে বোঝাতে হয়, বাবাকে তোমার স্ট্যাটাস সম্বন্ধে তুমি বোঝাও, বাবা এই স্ট্যাটাসে তোমাকে এইভাবে চলতে হবে। হায় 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 হায়, তুমি কোন জায়গায় গিয়েছো, বাবাকে স্ট্যাটাস শিখাও। আর ওই বাবা তো স্ট্যাটাসের দিকে তাকায় নাই তোমাকে মানুষ করার জন্য। আরে মা তো জানে সন্তান আমাকে লালন পালন করতেও পারে নাও পারে, তারপরে তো মা আমাকে এক ফোঁটা কখনো দুধ থেকে বঞ্চিত করে নাই, করে নাই। তাহলে সেই মাকে আজকে ফ্ল্যাটে নিয়ে যেতে আমাদেরকে কষ্ট হয়, সেই বাবাকে গ্রামে রেখে যেতে কষ্ট হয়, সেই মা বাবা আজকে আলাদা রান্না বান্না করে খায়। আজকে আমার বাড়িতে আমার শ্বশুর বাড়ির লোকজন চলে আসে, মাছ চলে আসে, মুরগি চলে আসে, আর আমার মা আমার বাবা এক সপ্তাহ এক মাস কোনোদিনও মাছের মাথা চোখে দেখে না। আমার বাড়িতে মুরগির রান চলে আসে, আমার বাবার আফসোস হয় আজ কতটা দিন মুরগির গোশত খাইতে পারি না। হায় হায় হায়, তোমার বিবির ভালো পোশাক দিতে তোমার ইচ্ছা করে, তুমি মার্কেটের সময় তুমি নিয়ে যাও কত দামি দামি মার্কেটে, তুমি মাকে প্রশ্ন করো, ও মা ঈদ চলে এসেছে, তোমার কি দরকার, চলো যাই আজকে মার্কেটে যাই। মা মুচকে দিয়ে বলবে, বাবারে আমার কোনো মার্কেট দরকার নাই, বাবারে আমার কোনো ভালো কিছুর দরকার নাই, তুই আমাকে বলেছিস যে চলো মা মার্কেটে নিয়ে যাই, এই কথাতেই আমার দিল ঠান্ডা হয়ে গিয়েছে, আমার দিল ঠান্ডা হয়ে গিয়েছে। ও যুবকেরা, আজকে লেখাপড়া করো, যে লেখাপড়ার মধ্যে তোমার স্ট্যাটাস, তোমার সবকিছু। আমার সেই নচিকেতার গানটা খুব মনে পড়ে, ইন্ডিয়ান শিল্পী নচিকেতার গানটা খুব মনে পড়ে। মাঝে মধ্যে আমি গানটা শুনি যে মস্ত বড় ফ্ল্যাট, এই ফ্ল্যাটে জায়গা হয় না, মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে হয়। আজকে কেন প্রসঙ্গ ঘুরিয়ে নিলাম জানেন? আজকে আমাদের সমাজ, আমাদের যুবক ছেলেরা আজকে মাকে আলাদা করে দিচ্ছে, আজকে বাবাকে আলাদা করে দিচ্ছে। দিচ্ছে না? দিচ্ছে কি দিচ্ছে না? ও ভাই আর বন্ধুরা, আমরা শুধু তরিকত সম্বন্ধ নিয়ে পড়ি নাই, আমরা তো কারোর বানানো গল্প নিয়ে ওয়াজ করি না, আমরা কোনো রিভিশন দিয়ে ওয়াজ করি না, আমরা বাস্তব প্রেক্ষাপটটা আপনাদের সামনে তুলে ধরি। আজকে তরিকত থেকে একটু আলাদা হয়ে আপনাদেরকে নিয়ে আসলাম, কারণ মাকে যদি আপনি ভালো না বাসেন, আপনি বাবাকে যদি ভালো না বাসেন, তত বড় আপনি ওলি ধরেন, ওই ওলি কিয়ামতের দিন আপনাকে সাফায়াত করবে না? করবে? মা এমন একটা জিনিস, বাবা বুঝলেন না বাবা, এখন বুঝি যে বাবাটা হওয়া হৃদয়টা কতটা কম্পন সৃষ্টি করে, এতটাই কম্পন সৃষ্টি করে, যখন শুনি আমার মেয়ের ছোট্ট একটু আঘাত লেগেছে, হৃদয়টা কেঁদে ওঠে। আমার জন্যও আমার বাবারও হৃদয়টা এমন ভাবে কেঁপে ওঠে। আপনারা মা বাবাকে সেবা করবেন তো? সেবা করবেন? বাবা নাই, মা নাই, যাদের আছে সেবা করবেন তো? বাবারা করবেন না? করবেন কি করবেন না? কথা বলে না যুবক ভাইরা। হায় হায়, আহা, ছোট ছোট বাচ্চাগুলো ওরা বোঝে না, এই জন্য হাত তুলছে। যারা বোঝে তারা হাত তোলে না। এই জন্য এই কথাটা আজকে টান দিলাম। আজকে কয়েকটা দিন ধরে নিজেকে প্রশ্ন করি যে এই যে নামাজ, এই যে রোজা, এই যে আমাদের লেকচার, এই যে আমাদের বক্তব্য, সব বৃথা। মানুষ দেখানো। কি দেখানো? মানুষ দেখানো। আমি যে পোশাক পরেছি এটা মানুষকে আকর্ষণ করার জন্য। ভিতরের পোশাকটা সাদা করতে হবে। এই জায়গার যে পোশাক আছে এটা কি করতে হবে? সাদা করতে হবে।